সুপ্রিয় সহকর্মীবৃন্দ, নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। নগদে উপবৃত্তি প্রদান এবং সেই উপবৃত্তির যে পোর্টাল সেটা চালু হবে আগামী 28 তারিখ থেকে। এই ভিডিওতে আমরা দেখব যে কিভাবে আমরা যুক্ত হব সেই উপবৃত্তি পোর্টালে। চলুন আমরা ভিডিওটি শুরু করি। তবে তার আগে বলে নেই, আপনারা যারা আমার চ্যানেলে নতুন এসেছেন তারা please hit the subscribe button, আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন thank you very much. So উপবৃত্তি পোর্টালে যুক্ত হওয়ার জন্য আমাদের প্রথমে যেটা করতে হবে সেটা হচ্ছে ইন্টারনেট কানেকশন অন করে আমাদের একটা ব্রাউজার ওপেন করতে হবে। আমি এখানে ফায়ারফক্স ওপেন করেছি। এখানে আমাদেরকে টাইপ করতে হবে dpe.gov.bd। এটা আমরা জানি প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের ওয়েবসাইট। এই প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের ওয়েবসাইটে আমরা চলে এসেছি। আমরা সবাই এই ওয়েবসাইট সম্পর্কে পরিচিত। তো দেখেন এখানে ডান দিকে এই যে মহাপরিচালক ঘরে বসে শিখি অভ্যন্তরীণ ই সেবা সমূহ, তারপরে দেখবেন এখানে যে গুরুত্বপূর্ণ লিঙ্ক দেওয়ার পর এখানে একদম নিচের দিকে দেখবেন যে প্রাথমিক শিক্ষার জন্য উপবৃত্তি প্রদান প্রকল্প। আমরা যদি এখানে ক্লিক দেই, দেখেন নতুন একটা উইন্ডো চালু হবে, Directorate of Primary Education, list of students receiving school based stipends, log in page, user ID, password. আমরা সবাই জানি যে 28 তারিখে সকল বিদ্যালয়ের সকল প্রধান শিক্ষককে ইউজার আইডি এবং পাসওয়ার্ড দেওয়া হবে। সেই ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে এখানে আসলে লগ ইন করতে হবে। তারপর যে লাইভ এন্ট্রি দেওয়া এবং শিক্ষার্থীদের যে আগের শিওর ক্যাশের যে তথ্যগুলো ছিল সেই তথ্যগুলো ডাউনলোড করা এবং সেখান থেকে চেক করা, সব তথ্যগুলো আমরা কিন্তু এই ওয়েবসাইটের ভেতর থেকে আমরা পাবো। সেটার জন্য আমাদের ইউজার আইডি এবং পাসওয়ার্ড জানতে হবে। আমাদের আজকের এই ভিডিওর মূল উদ্দেশ্য ছিল যে কিভাবে আপনি এই উপবৃত্তি প্রকল্পের যে ওয়েবসাইট আছে সেইখানে আপনি যুক্ত হবেন, সেটা আমরা জানলাম। আর বাকিটুকু জানার জন্য আমাদের 28 তারিখ পর্যন্ত অপেক্ষা করতে হবে এবং তখন আমরা নতুন ভিডিও আপনাদের সামনে নিয়ে আসব।